Guys, welcome to my channel. আপনারা দেখছেন Love birds YouTube channel আর আমি সঞ্জিত চলে এসেছি মামার বাড়ি চড়ক পূজা দেখতে। আমি, সান্ত্বনা আর বাবাই।
এই।
চড়ক পূজাতে এবারে সন্ন্যাসী হয়েছিল 150 জনেরও বেশি। তো প্রথমে আমরা একটু ঝাঁপ দেখে নিলাম, তারপর চলে এসেছি মেলাতে কেনাকাটা করতে। দেখতেই পাচ্ছ সান্ত্বনা একদম পুরো রেডি কেনাকাটার জন্য। আর আমাদের বাবাই কোনটা এই চড়ক মেলার মূল আকর্ষণ 150 জনেরও বেশি সন্ন্যাসী। এদেরকে দেখতে দেখতেই কখন যে বৈকাল 7টা বেজে গেল, সন্ধ্যা 7টা হয়ে গেল, বুঝতেই পারলাম না। এদিকে প্রচণ্ড গরমে এতটাই কষ্ট হচ্ছিল, সান্ত্বনা ঠান্ডা বরফ কিনে খেতে লেগে গেল। আর এদিকে আমি বাবাইকে কি কিনে দেবো কি কিনে দেবো, একটা গাড়ি কিনে দিলাম। বাবাই তো একা একাই মেলার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তারই মাঝে আমরা এদিক ওদিক ঘুরতে লাগলাম, দোকানে কি কি কেনাকাটা হচ্ছে সেই সব দেখতেই। তারই মাঝে আমাদের সঙ্গে দেখা হয়ে গেল আমাদের ভাগ্নি ভাই, আর দেখতেই পাচ্ছ সান্ত্বনা আছে। এই মেলাটি দেখতে আমরা বেরিয়েছিলাম বৈকাল 3টের সময়।
কখন যে ঘুরতে ঘুরতে সন্ধ্যে 7টা বেজে গেছে কিছুই বুঝতে পারিনি। মেলা মানেই মিলন, একবার এর সাথে দেখা হচ্ছে, একবার ওর সঙ্গে দেখা হচ্ছে। এই করতে করতেই মেলাটা কখন যে 4টে রাউন্ড দিয়ে দিলাম কিছুই বুঝতে পারলাম না। এদিকে দেখতেই পাচ্ছ জিলিপি স্টল, জিভে গজা স্টল, ঘুগনি স্টল, চপের স্টল, কী নেই মেলাতে, সব কিছুই এই মেলাতে পাওয়া যাবে। আমার সব থেকে ভালো লাগে সন্ন্যাসীদের এই নাচটা। এই নাচটা দেখতে এত সুন্দর লাগে বলার কথা নয়। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ বছরের লাস্ট দিন চড়ক পূজা। আমি তো খুব খুব ভালোভাবে আনন্দ করলাম। আর আগামীকাল বছরের প্রথম দিন, শুভ নববর্ষ। তো বন্ধুরা, মনিটাইজেশন পাওয়ার পর এটাই আমার ফার্স্ট ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং তোমরা কি ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর এই চড়ক পূজার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলতে পারো, বছরের লাস্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর সবশেষে আমার বাবাই একটা মাজা খেয়ে খুব খুব আনন্দিত পেল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.